প্রতিটা সেকেন্ডে পর্দার ইহতেমাম। সুবহানাল্লাহ বলে না। নামাজ কিন্তু কাজা হলে ছুটে গেলে কাজা আছে, রোজা কিন্তু ছুটে গেলে কাজা আছে, পর্দা কিন্তু ছুটে গেলে আর কাজা নাই। কি বলছি বলেন? পর্দা ছুটে গেলে কি নাই? এখন একটু ভিন নারীর চোখের সামনে পড়লো, তার একটু দেখে নিলেন পর্দা ছাড়া, এর কাজা কি? ওরে পরে বলবেন, বোন ভুল হয়ে গেছে, পর্দা ছাড়া তোমার দেখে ফেলছি, এবার একটু বোরকা পিনতে আয়ো, আমি আগে একটু কাজা করে দিই। এখানে কি কোনো সিস্টেম আছে? তাহলে কি নাই? পর্দার কি নাই বলেন? পর্দার কি নাই? পর্দার কাজা নাই। পর্দার কি নাই? পর্দা মেয়েদের রক্ষা কবচ। পর্দা মেয়েদের রক্ষা কবচ। কি পর্দা কি? আর মেয়েদের ঘর মেয়েদের কর্মক্ষেত্র, জেলখানা নয়, কর্মক্ষেত্র। মেয়েদের ঘর মেয়েদের কি বলেন? কর্মক্ষেত্র। চেয়ারম্যান সাহেবের কর্মক্ষেত্র কি? ইউনিয়ন পরিষদ। এমপির কর্মক্ষেত্র কি? পার্লামেন্ট। কর্মক্ষেত্র, এটা কর্মক্ষেত্র। এটা কি? এখানে এমন মানুষ আছেন না যিনি 12 ঘন্টা ডিউটি করেন? আছেন না নাই বলেন? তো 12 ঘন্টা ডিউটি করে যে ওই জায়গা থেকে লড়তেও পারে না, এমন এক চাকরি, লড়তেও পারি না, চড়তেও পারি না, তো এই লোকটা কি এটা কর্মক্ষেত্র না জেলখানা? বলেন, কর্মক্ষেত্র না জেলখানা? তাহলে বলেন মেয়েদের ঘর কি? কর্মক্ষেত্র। বলেন কর্ম কি? মেয়েদের ঘর কি? মেয়েদের ঘর কর্মক্ষেত্র। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে থাকো। করোনার সময় কি বলছিলেন? স্টে এট the home কইছিলেন নি? কথা আসলে করোনা এই কারনা থেকে লইছে। আল্লাহ এটার নাম করোনা দিছে কিনলে কারনা, ঘরে থাকুন। বলেন ঘরে থাকুন। তো ঘরে থাকুন, এটা কি বিজ্ঞান কইছে না আল্লাহ কইছে? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ঘরে থাকুন। বলেন বলেন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ঘরে থাকুন। তো বলে হুজুর এটা বুঝি কথা, মাঝে মাঝে বুঝি বাইরে হওয়া লাগবে না, বাবার বাড়িতে যেতে হবে না, স্বামীর বাড়িতে যেতে হবে না, হাসপাতালে যেতে হবে না, অফিসে যেতে হবে না, মাঝে মাঝে বুঝি দলিল সই করতে যাবে না, তো কি করবে? তো আল্লাহ বলেন অকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে থাকো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ওই জাহিলি সমাজের মেয়েদের মতো উলঙ্গ হয়ে বের হইও না। কি তাহলে মেয়েরা কি ঘরে থাকবে না রাস্তায়? হ্যাঁ, ঘরে কেন থাকবে? ঘরে কেন থাকবে? কর্মক্ষেত্র। ঘরে কি? আচ্ছা, আমাদের সরকার বাহাদুর দেখছেন কি সুন্দর বুঝে, মেয়েরা যখন প্রেগনেন্ট হয় 6 মাস হয়ে গেলে চাকরি থেকে মাতৃত্বে ছুটি দিয়ে দেয়, বাকি 4 মাস ঘরে থাকো, আর এরপরে আরো 2 মাস ঘরে থাকবা, মোট 6 মাস তোমার ছুটি। আচ্ছা, এখন ছুটি দিল কিনলে?